এই ছুটকি, কি খাচ্ছিস?
আমি potato chips.
হ্যাঁ, Potato chips.
হ্যাঁ,
পটেটো চিপস খেতে তো খুব টেস্টি লাগে, আমাকে একটু দিবি?
তুমি খাবে?
হ্যাঁ।
তাহলে চোখ বন্ধ করো, হাত পাতো।
চোখ বন্ধ করেছি, হাত পেতেছি।
লঙ্কা দিয়ে দেবো, মজা হবে।
কোথায় দে?
এই না, তাড়াতাড়ি করে খেয়ে নাও, খেয়ে নাও।
উড়ি বাবারে, এ কি ঝাল, এ তো লঙ্কা।
উল্লু বানায় বড়া মজা আয়া।
উড়ি বাবা। এই ছুটকি, দেখে ফেলেছি।
দেখার কি আছে, আগে কোনোদিন দেখোনি আমি লুকিয়ে লুকিয়ে আইসক্রিম খাচ্ছি, মেরে বালিশ চাপা দিয়ে দেবো। হুম,
উড়ি বাবারে, আমি পালাই পালাই। এই ছুটকি ছুটকি, এই আমি না দোকান থেকে একটা ফুটি কিনে ফ্রিজে রেখেছিলাম খাবো বলে, কিন্তু এখন না ফ্রিজে নেই ফুটিটা।
কি হয়েছে?
তুই কি দেখেছিস?
না তো মা, হুম হুম, জানি না।
দেখিসনি? তা ফুটিটা কি হলো? দেখি তুই কি করছিস ওদিকে ফিরে
আরে আমি তো দাঁড়িয়ে আছি।
দাঁড়িয়ে আছিস তাই?
হুম,
এই তোর হাত পেছনে কেন?
আরে কিছু নেই। হ্যাঁ
ওই হাতে কি ওটা? এই তো আমার ফুটি।
হ্যাঁ, আমি খাবো, তোমাকে দেবো না।
এই দেখো সব নিয়ে চলে। এই ছুটকি ছুটকি, এ তুই কোথায় গিয়েছিলি দোকানে?
কি হয়েছে? দোকানে
তোর হাতে এগুলো কি?
আইসক্রিম আর বেলুন চিপস।
আইসক্রিম আর বেলুন চিপস।
হ্যাঁ, কেন কেন তোমার ব্যাগের থেকে নিয়েছি।
তুই টাকা পেলি কোথায়? দোকান থেকে এগুলো কিনে আনলি? আজ আবার আমার ব্যাগের থেকে নিয়েছিস?
হ্যাঁ, এটা আশি টাকা,
আইসক্রিমটা কত নিল? আর বেলুন চিপস
বেলুন চিপস দশ টাকা।
দশ টাকা, নব্বই টাকার খাবার।
হ্যাঁ,
আজ তোকে দেখাচ্ছি মজা, দাঁড়া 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 দাঁড়া। এই ছুটকি ছুটকি কোথায় গেলি? তাড়াতাড়ি আয়।
কি হয়েছে মা, বলো বলো।
এই ছুটকি, তোর জন্য আর বোন চুটকির জন্য আমি দুটো বাসি এনেছি।
তাই নাকি?
হ্যাঁ, বোন কোথায়?
বোন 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 বোন, ও বোন তো স্নান করছে, স্কুলে যাবে তাই।
ও তাহলে তুই কোনটা নিবি নিয়ে নে।
আমি আমি এইটা নেবো নাকি এইটা নেবো?
হ্যাঁ
আমি এইটা নেবো, তুমি ওটা বোনকে দিয়ে দিও।
ঠিক আছে, হ্যাঁ
ইয়ে
ঠিক আছে। এই ছুটকি, কি খাচ্ছিস?
মুড়ির মোয়া।
মুড়ির মোয়া?
হ্যাঁ,
আমাকে একটা দে না, আমিও খাবো।
এই না,
এই আর একটা দে না,
এই না,
আর একটা দিবি?
এই না, আর চাইবে না, এই তিনটে আমি খাবো।
এই আর একটা দে না,
এই নাও, আর যদি তুমি চেয়েছো,
আর একটা দে না,
এই নাও, আর চাইবে না। এই দেখো আর নেই, আমি এই একটাই খাবো।
আর একটা দে না।
এই না, তুমি সব খাও, একটা একটা করে সব নিয়ে নিল। তোমার বাবা কি মোয়ার দোকান খুলে বসে আছে নাকি? আরেকটা দে না, আরেকটা দে না, ছাতা।